আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে আবার নিয়ে আসলাম bismillah জিও ব্যাগের কারখানায়। আমাদের bismillah nursery পাশাপাশি bismillah geo bag আমরা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যারা ছাদ বাগানি আছেন, যারা নার্সারি ম্যান আছেন, এদের জন্য এই bag. ছোট বড় মাঝারি সব সাইজের geo bag কিন্তু আমাদের কাছে আছে। তো ছোট সাইজের মাঝারি সাইজের যে ব্যাগগুলা, এগুলা কিন্তু আমাদের নার্সারি ম্যান যারা আছেন এদের কিন্তু বেশি কাজে লাগে। আর যারা ছাদ বাগানি আছেন তাদের জন্য কিন্তু আপনার হলো বড় bag, ছোট bag সবটাই যার যেটা লাগে আশা করি নিতে পারবেন। আমি আপনাদের ব্যাগগুলা দেখাবো। তো ছোট বড় মাঝারি যে ব্যাগগুলা, এগুলা কিন্তু সবারই কাজে লাগে। আর এটা হলো জিও ফেব্রিক্স। আমাদের তিনশো জিএসএম আছে, চারশো আছে, পাঁচশো আছে, ছয়শো আছে। যে আমরা তিনশো জিএসএম যেটা, এই কাপড়টা দিয়ে সবসময় আমরা অ্যাভেলেবেল হাজার হাজার বানাইতেছি। আজকে একটি একটি করে ছোট বড় সাইজগুলা আমি হলো দেখাবো। এর আগে আমরা যে বেলগুলা ব্যবহার করতাম তার চেয়ে আরো উন্নত বেল এখন আমরা ব্যবহার করতেছি। এটা আমরা হলো কোম্পানি থেকে ডাইরেক্ট এখন নিচ্ছি এই বেলটা। এই যে এরকম সবগুলা রোল করা আপনার, এই যে দেখেন আরো উন্নত বেল আমরা এখন ব্যবহার করতেছি ব্যাগের ভিতরে। আমাদের মোটামুটি দশ এগারোটি সাইজ আছে। সর্বনিম্ন যে সাইজটা এটা হলো দুই গ্যালন। এটা হলো দুই গ্যালন আমাদের কাছে আপনারা পাইবেন। দুই গ্যালন থেকে শুরু, দুই, চার, ছয়, আট, দশ, বারো, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পাঁচচল্লিশ, ষাট। আমাদের এই কয়টা কোয়ালিটি চলতেছে। আরো আমরা স্কোয়ার যে ব্যাগটা, এটাও আমরা ছাদ বাগানের জন্য, সবজির জন্য রেডি করছি, ওটাও আমরা চাইলে দিতে পারবো। এটা হলো আমাদের চার গ্যালন একটি bag. এটা হলো আমাদের চার গ্যালন একটি bag. এটার মধ্যে আপনার ফুলের চারা ছোট ছোট এগুলা লাগানো যাবে।
চারের পরে এরপরে এই যে আসছে আপনাদের ছয় গ্যালন, এটা হলো আমাদের ছয় গ্যালন ব্যাগ। যারা ছাদ বাগানে আছেন তারা বেগুন, মরিচ, টমেটো, বিভিন্ন ফুল গাছ আপনারা এটার মধ্যে বসাইতে পারবেন। এর চেয়ে এক সাইজ বড় আছে আট গ্যালন, ওটার মধ্যেও বসাইতে পারবেন। এটা হলো ছয় গ্যালন। এরপরে আমাদের এই যে ছয়ের পরে এই যে আট আসছে, আট গ্যালন, এটার মধ্যেও আপনার হলো ছোটখাটো যে ফল চারা এগুলো রাখতে পারবে। আটের পরে আমাদের আছে হলো দশ গ্যালন, এটা দশ গ্যালন সাইজ। এরপরে দেখাবো আমরা হলো পনেরো গ্যালন, এটা হলো পনেরো গ্যালন, পনেরো গ্যালন। পনেরোর পরে বিশ আছে, বিশটা আপাতত এখানে রেডি নাই, এই জন্য দেখাইতে পারতাছি না। এরপরে হলো পঁচিশ, পঁচিশের মাল এটা আছে। এরপরে আছে আপনার হলো তিরিশ গ্যালন, তিরিশ গ্যালন আমাদের এটা কিন্তু আপনার কাপড় আছে আমাদের পাঁচশো জিএসএম, ছয়শো জিএসএম আর তিনশো জিএসএম যেটা, এটা অ্যাভেলেবেল আমরা সবসময় বানাইতেছি হাজার হাজার। হ্যাঁ, এটা আমরা যদি কেউ মোটা কাপড় দিয়ে নিতে চান তাহলে দুই চার দিন আগে বললে আমরা মোটা কাপড় দিয়ে বানাই দিব। আর এখানে পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের দেখাই। এখানে দেখেন আমাদের এই যে এই কাপড়টার আপনার জয়েন্ট হলো আমাদের এটা। দেখেন আমরা জয়েন্টটা এই যে ওভারলক করছি কত সুন্দর করে ওভারলক, আমাদের সেলাই তো আছেই, ডাবল সেলাই আছেই, এরপরে আমরা ওভারলক করছি। এই যে দেখেন ওভারলক করছি, ওভারলকটা কত সুন্দর করে করছি। এই যে দেখেন, এই যে পুরাটা সাইড আমাদের ওভারলক করা আছে। এটা কখনো যদি আপনার এটা ছাড়ে এটা ছাড়বে না, আর এটাও যদি ছাড়ে এটা ছাড়বে না। এখানে কিন্তু আপনার আমাদের দুইটা করে ডাবল সেলাই দেওয়া আছে। এই যে দেখেন এটা ডাবল সেলাই দেওয়া। আর সুতাটা আমরা হলো যেটা সর্বোচ্চ ভালো এপিক সুতা, শক্ত লাইলন যেটা, সেটা কিন্তু আমরা হ্যাঁ ব্যবহার করতেছি। এই যে দেখেন ডাবল সেলাই, এই যে দেখেন, এই যে দেখা যায়, এই যে এই যে ডাবল সেলাই। হ্যাঁ, আমাদের এটা হলো দশ গ্যালন সাইজের। এগুলা এরকম করে সবগুলা মালই কিন্তু আমাদের ওভারলক করা আছে। পাশে আমাদের যে দেখেন মালগুলা অনেক আমাদের মাল এই স্টকে থাকে। এখানে এই যে কাজ চলতেছে, আমি আরো কিছু আপনাদের দেখাই যে মোটা কিছু মাল আমরা আইনা রাখছি, বলছি যে অর্ডার দিলে আমরা কিন্তু বানাই দিব। আর এগুলা কিন্তু আমাদের সব ফ্যাক্টরি থেকে মালগুলা আনা, এগুলো রোল আছে, যে এখানে দেখেন দুই আড়াইশো রোল অলরেডি স্টকে আছে। এরপরে এই যে যে রোলগুলা দেখেন, এগুলা কিন্তু আমরা মাল কাটবো, এই জন্য এভাবে রাখা হয়েছে। আর পাশাপাশি আমাদের কাছে এই যে যেটা ঘিয়া কালার, ওটা তো দেখালাম ব্ল্যাক, যেটা ঘিয়া কালার এটাও কিন্তু আমাদের কাছে হ্যাঁ আছে। এই যে দেখেন, যারা যেটা ভালো লাগে ওটা দিয়েই আমরা দিতে পারবো। তবে মোটা কাপড়টা দিয়ে যদি কেউ নিতে চান, আমাদের কিন্তু অবশ্যই দুই চার দিন আগে বলতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনটা দিয়ে আপনারা নেবেন। এখানে পাইকারি খুচরা দুটাই বিক্রি হয়। তা আমাদের মাল অনেক বানানো স্টক আছে, আমি দেখাই। আমাদের কিন্তু এই যে এগুলা মাল কাটা মাল স্টক, হ্যাঁ কাইটা রাখছি, এগুলা কিন্তু সিলাইতেছে। এই দেখেন, এগুলো কাইটা স্টক করে রাখা হয়েছে, এগুলা আমাদের বানানো হচ্ছে। এই যে দেখেন অনেক মাল কাইটে আমরা রাখছি, চার পাঁচ হাজার দশ হাজার পিস আমরা স্টকে রাখা থাকি, সব সাইজেরই সব সাইজেরই আমরা রাখা থাকি। এখানে পলি করা আছে দশ পিস করে, দশ পিস করে পাঁচ পিস করে পলিতে ঢুকাইয়া দুই পলি একসাথে আমরা কিন্তু এই সুতা দিয়া আপনার হলো পেঁচ দিছি, দশ পিস করে একসাথে বাইন্ধা রাখছি। এগুলো আমরা হলো বস্তায় দিয়া যার যত পিস লাগে ওই হিসাব করে বস্তায় দিয়া তারপরে কিন্তু আমরা হ্যাঁ কুরিয়ার করি সারা দেশেই, সারা দেশেই আমরা কুরিয়ারে পাঠাই। কেউ যদি আপনার দুই চার পাঁচ পিস দশ পিসও নিতে চান তাও নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন নার্সারি ম্যান, তাদের জন্য তো অবশ্যই একটু ডিসকাউন্ট থাকবে। তো দামটা আমি বললাম না, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের Bismillah geo bag, Bismillah nursery পাশাপাশি দুইটা একসাথে চালাই আমরা ইনশাল্লাহ। তে যার যেরকম লাগবে যে যেখান থেকে ফোন দেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এটা যোগাযোগ করে আপনারা কিন্তু মালগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যেভাবে আমাদের ঠিকানায় আসবেন।
নবীনগর থেকে চান্দুরা এর বাসে উঠে জুম্মাঘর নামবেন, অথবা চান্দুরা থেকে বাস এ উঠে জুম্মাঘর নামবেন।